Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে মাটিতে তাবিজ পুঁতে শত্রু খতম করার একটা নকশা দিব, মঘা নকশা, যেটা আপনি মাটির মধ্যে তাবিজ পুঁতলেই আপনার শত্রু কিন্তু খতম হয়ে যাবে। অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল একটা নকশা। শত্রু দ্বারা যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, এমত অবস্থায় যদি আপনি চান যে আপনি আপনার শত্রুকে খতম করে দিবেন, তাহলে এটার মতন সহজ উপায় আর পাবেন না। প্রথম থেকে সবাই ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। তো প্রথমত দেখুন, আমি যে একটা নকশা দিয়েছি এটাই হচ্ছে মূলত নকশা। তো এই নকশাটা আপনারা আমার অনুমতি নিয়ে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উপোস থেকে, মানে শনিবার দিনে লিখে শনিবার সকাল থেকে আপনাকে উপোস থেকে লিখতে হবে। আগে কোনো কিছু খেতে পারবেন না। নকশা যখন আপনি লিখবেন তখন সম্পূর্ণ উপোস অবস্থায় লিখবেন। তো দুপুরবেলা লিখলে ভালো হয়, রোদের মধ্যে দাঁড়িয়ে বা রোদের মধ্যে বসে। তারপর নকশাটা লিখে নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে আপনি একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে আপনাকে এই নকশাটা সেদিনই যে কোনো একটা সময় করে আপনাকে রাত্রিবেলা হোক বা দিনের বেলা লেখার পরে আপনি উপোস ভেঙে ফেলবেন, সমস্যা নাই। তারপরে আপনাকে নকশাটা শত্রুর ঘরের মধ্যে পুঁতে পারলে সব থেকে ভালো হয়। ঘরের মধ্যে পুঁততে না পারলে তার বারান্দা অথবা উঠানে পুঁতে দিলেও হবে। তাও যদি না পারেন তাহলে তার চলাফেরার রাস্তার মধ্যে পুঁতে দিবেন। ঘরের মধ্যে পুঁতলে দ্রুত রেজাল্ট আসবে, বাইরে পুঁতলে একটু ধীরে ধীরে রেজাল্ট আসবে। তো এইভাবে আপনার শত্রু দেখবেন যে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে। এটা একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না, সেক্ষেত্রে শত্রুর ক্ষতি হবে। আর চেষ্টা করবেন শত্রুকে শত্রুকে মাফ করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। কারো যদি বইও প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে বইও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।